নম্বর হচ্ছে apple cider vinegar. Apple cider vinegar যদি এক চামচ এক গ্লাস জলে গুলে কেউ খান তাহলে গ্যাস্ট্রিক অ্যাসিড প্রোডাকশন কমে যায়। শুধু তাই না, গ্যাস্ট্রিক জুস যেটা ডাইজেস্টিভ জুস সেটার প্রোডাকশন বেড়ে যায়। ফলে এই যে অ্যাপেল সিডার ভিনিগার যেটা বেসিক্যালি অ্যাসিটিক অ্যাসিড, সেটার ডাইলুশন এতটাই কম থাকে এবং কম ডাইলুটের অবস্থাতে যেহেতু গ্যাস্ট্রিক জুস যেটা ডাইজেস্টিভ জুস যেটা অ্যালকালাইন সেটা প্রোডাকশন বাড়িয়ে দেয়, ফলে সেটা কষ্ট কিছুটা কমে যায় অ্যাসিডিটির। ফেনেল সিড বা মৌরি, এর মধ্যে অ্যানেথাল বলে একটা কম্পাউন্ড থাকে যেটা গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশনকে তো কমাই, প্লাস গ্যাস্ট্রিক অ্যাসিড প্রোডাকশনকেও নিউট্রালাইজ করে দেয়। মানে যেটা তৈরি হয়েছে অ্যাসিডটা সেটাকে এটাকে নিউট্রালাইজ করে দেয়। ফলে অনেকে যারা খাবার পরে একটু মিষ্টি খেতে চান তারা মৌরি খেতে পারেন, কারণ মৌরির মধ্যে যে কেমিক্যাল কম্পাউন্ড আছে অ্যানেথল, সেটা গ্যাস্ট্রিক অ্যাসিডকে নিউট্রালাইজ করে, প্লাস একটা পেটের মধ্যে যে টাইটনেস ফুলনেস ভাব সেটাকেও কমিয়ে দেয়, প্লাস মুখের একটা ভালো ফ্লেভার এনে দেয়।